दादासू ठीकु आहे 저 있길 나가봐서, 1번 내겠습니다, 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 1번 이쪽으로 나가보면, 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 1번 이쪽으로 나가

তো আমি কি বাবা জানের সঙ্গে সাক্ষাৎ করতে পারবো আপনি নিশ্চিত আপনি সাক্ষাৎ করতে পারবেন আপনার কোনো চিন্তা নাই খালি একটু আপনার টেনশন আছে আপনি আসুন জয় কেল্লা বাবার জয় জয় কেল্লা জয় জয় কেল্লা বাবার জয় বাবা তোর বারে আরো একটা লোক মনে হচ্ছে ধনী তাকে একে একে পাঠিয়ে দেবো সবাইকে একে একে পাঠিয়ে দাও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনার কি চাওয়া আছে বাবার সঙ্গে আসবেন আদবের সঙ্গে চান জানkule চাইবেন আপনার ইচ্ছা আমার বাবা সব ঠিক করে দেবে জয় কিല്ലাও পড় জয় বাবা আমার অনেক দিন বিয়ে হয়েছে বাবা এখন একটা সন্তান হয়নি বাবা বাবা না একটা সন্তান দাও বাবা

তুমি আমাকে দুটো চোখ দান করো বাবা চল ঠিক আছে আপনার বাবা সব ঠিক করে দেবে বাবা

مون شي देवा وا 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 هه پرنسي ها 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 বাবা এবারে কি হবে আপনি কানা ছিলেন আচ্ছা আসলে তো বাবার ধর্মের অনেকদিন আছি তো কে জান্নাতি কে জাহান্নাবি সব দেখে বুঝতে পারি ঠিকই আছে ঠিক আছে আপনি তো জান্নাতে যেতে চান তাহলে বাবার কাছে আসুন বাবা আপনার ব্যবস্থা করে করেন আসুন আমার জান্নাতে কলমটা বলতে রাখবো 자기, 에이, 전갈, 게 타다리 뜰에, 누려, 누려, 들어가자, 아니, 타다 이끌다로 받자, 자, 이 이끌다로 받자, 자, 이 이끌다로 받자, 자, 이 এবারে কি করতে পারবে সবাইকে শেষ করতে বলো আমার বাবাকে সুন্দরভাবে একদম চেষ্টা করবেন একদম গোলমাল করে ফেলেন না জানো বাবার দরবারে বিয়া তুমি হয়ে যাবে কিন্তু সব চাওয়া পাওয়া পূর্ণ হবে না চিন্তা ঠিকঠাক ভাবে সব দেবেন ঠিক আছে সব চেষ্টা করুন বাবা কুঞ্জি গাছে বলে তো সব জায়গায় বাবা

তুমি ভালো আছো সানাউল্লাহ জি এই যে দেখেন না এরা আল্লাহ ছাড়া তো কাউকে সিজদা করা যায় না দেখেন না এরা পিছরা বেগে করছে অবশ্যই তো এখানে কি গন্ডগোল চলছে আমাকে একটু খুলে বলো তো সবাই একে একে বলছি বাবা আমার অনেকদিন বিয়ে হয়েছে এখন একটা ছেলে হয়নি বাবার কাছে ছেলে চাইতে কি বাবা মা ছেলে দিবে বলে কাছে আচ্ছা আপনি বাবার কাছে ছেলে চাইতে এসেছেন আপনি কি জানেন যে বাবার দুটো বিয়ে হয়েছে বাবাই তো ছেলে হয়নি আপনাকে কি ছেলে দিবে আর শুনেন কোরআনের মধ্যে কি এসে কি এসেছে জানেন যখন জাকারিয়া আলাইহিস সালাম যখন বুড়ো হয়ে গেছিলেন তিনার হাড়গুলো যখন কমজোর হয়ে গেছিল তো তিনি বললেন হে আল্লাহ হে আমার প্রভু আমার স্ত্রী বন্ধা আপনি আপনার তরফ থেকে আমাকে একটি নেক সন্তান দান করেন তো আল্লাহ তাবারক তালা তারপরে বললেন ইয়া জাকারিয়া ইয়া ইন্না নুবা শিরোকাবি গুলাম ইনিস মহু ইয়াহিয়া অর্থাৎ এ জাকারিয়া আমি তোমাকে আমার পক্ষ থেকে একটি নেক সন্তান দান করছি যার নাম হবে ইয়াহিয়া তো বুঝতে পারলেন তো

ওয়াইদা ওয়দা মারিনতু ফাবো অ্যাশপির অর্থাৎ আমি যখন বিমার হয়ে যাই আর তো আমাকে সুস্থতা দান করে আল্লাহ তাবারক তালা এর থেকে বুঝা গেলো যে সুস্থতা দান করা এবং অসুস্থ করা আল্লাহ তরফ থেকে হয় আল্লাহর পক্ষ থেকে হয় তো পীর বাবা মুকির বাবা দরবেশ বাবার কাছে চোখ ভালো চাইলে চোখ ভালো করবে না কে ভালো করতে পারে একমাত্র আল্লাহ তো আর কে আছেন বলুন কী জানুন বলুন আপনার কী সমস্যা আমি এসেছিলাম ছোটবেলা থেকে অনেক ঘোরা করে ফেলেছি ঘোরা ঘোরা করে বড় হয়ে গেছি

আল্লাহ তিনাদের প্রতি রাজি হয়ে গেছে এবং তিনারা আল্লাহর প্রতি রাজি হয়ে গেছে আর আপনি এই বাবার কাছে বলছেন যে জান্নাতের সার্টিফিকেট দিবে বাবা জান্নাতে যাবে নাকি সেটা আল্লাহ ভালো জানেন আমার তো এরকম ইসলামী দিয়ে কোনো জ্ঞান নাই তো ওই জন্য এসেছিলাম আচ্ছা ঠিক আছে চলুন আপনাদের বাবার সাথে একটু সাক্ষাৎ করি আমি এসেছেন শান্ত মহাশয় মূর্তি স্যার তো আপনাকে আমার ফাঁদে আনা বুঝতে পারি ঠিক আছে আপনি একবার সোনা তো উনি সুরা ঠিক নেই আর আপনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছিল ঠিক আছে আপনি তো এদের মধ্যে সব থেকে শিক্ষিত ব্যক্তি তো আপনাদের বিশ্বাহে একবার বলুন যে সোনা তর্জমাটা বলতে

যে আপনি আপনি যে এই এদেরকে চেলা করে মুড়িপ করেছেন আপনি কি জানেন না আল্লাহ তাবারক তালা কোরআনের মধ্যে কি বলেছেন আল্লাহ তাবারকালা বলেছেন যে সিরিফ ব্যতীত সমস্ত গুণাকে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে এই জন্যই আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ইন্না হচ্ছে সবথেকে বড় গুণা আর আপনি কি জানেন না যে আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম কি হাদিসে বলেছেন আল্লাহনবী সাল্লাহ আলাইসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সমস্ত ব্যক্তি যখন মরে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটে ব্যতীত তিনটের মধ্যে একটা হচ্ছে সদগায় জারিয়া আপনি যদি ভালো কাজ করছেন তাহলে কবরের শেষ এসে ভালো কাজে সব পেতে থাকবে তেমনি ভাবে যে আপনি যে এই ভণ্ড জেলা করে যাচ্ছেন এই সিলসিলা যতদিন জারি থাকবে এই গুণার এই গুণা আপনার কবরের মধ্যে পৌঁছাতে থাকবে বুঝতে পারছেন না বুঝতে পারেন নাই তো আপনারা অনেক গুণা করেছেন তো আপনারা সব সর্বপ্রথম আল্লাহর কাছে শেষদা দিয়ে আল্লাহর কাছে ইস্তেক পার করেন আল্লাহর কাছে তিনজনে শেষদা দেন আপনারা মুড়ি এবং পিস সাহেব

শোনেন আজ থেকে সকলেই প্রতিজ্ঞাবদ্ধ করেন যে কোনো মাজারে বাবার কাছে বা ফকির সাহেবের কাছে কারো কাছে শেষদা করবো না শেষদা কার কাছে করবো আল্লাহর কাছে এবং মসজিদে যে শেষদা করবো মসজিদ হচ্ছে শেষদার জায়গা ওই জন্যে কিছু যদি চা পার থাকে আল্লাহর কাছ থেকে চাইব আর কোনো মাজারে যেয়ে যদি আমরা মাঝারে যে চাদর চড়াই তো সেই চাদরের টাকাটা আমরা মাদ্রাসায় দান করবো এটা আমরা নেক্সট সব পেতে থাকবো তো আমরা সকলে বুঝতে পারলাম তো তো আমরা অনেক গুণা করে ফেলেছি তো এই জন্যে আমরা আমরা জানি না আমরা কী অবস্থায় আছে আমাদের মধ্যে ইমান আছে কি নেই তার জন্য আমরা সকলে পলমাপুরি একবার লা